অনেক বড় আন্তর্জাতিক ষড়যন্ত্র, বাংলাদেশের পক্ষে অত্যন্ত খারাপ একটা বিষয়।
ডক্টর ইউনূস তিনি যে একটু একটু করে আস্তে আস্তে দেশটাকে বেঁচে দিচ্ছে,
এদিকে দেশ বিক্রি করায় ডক্টর ইউনূসের উপর সবাই কেঁপেছে। দেশে আবারও সরকার পতনের আন্দোলন শুরু হয়েছে। অন্যদিকে সেনাপ্রধান আছে শেখ হাসিনার সাথে, সুযোগ পেয়ে হাসিনা দেশে ঢুকছে।
বাংলাদেশের মধ্যে যদি বড় গাদ্দার ও কোনো মীরজাফরের নাম বলতে হয়, সবার আগে সকলে একটি বাক্য উচ্চারণ করবে, সারজিস আলম।
যেখানে তাজউদ্দিন ছিল স্থানীয় সরকার মন্ত্রী, যেখানে বঙ্গবন্ধু ছিল, যেখানে সালাম তালুকদার ছিল, সেখানে একটা বাচ্চা ছেলের কি করে স্থানীয় সরকার মন্ত্রী হয়? তো ইউনূস সাহেব তো এটা নিয়োগ করছে। তা এখন তো মাত্র নয় মাস গেছে, আর আরো কিছু যান, তারপর দেখেন কোন ফেলিউরটা কি আসে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, তাই না? কিন্তু বাংলাদেশের জন্য কল্যাণকর কোনটা, কোন সিদ্ধান্তগুলোতে বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা, জাতিগত ইস্যু এগুলা ঝামেলা পাকাইলে বাংলাদেশ কতটুকু বিপদে পড়বে, পড়বে না, বাংলাদেশকে মারা শুরু।
এবার ঝড়ের বেগে এগিয়ে আসছে আওয়ামী লীগ, কোনো বাধা মানবে না। যেহেতু আওয়ামী লীগের পক্ষে নয় কথা বলেছে জেনারেল ওয়াকারুজ্জামান।
হ্যাঁ, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি ইশারাতে আওয়ামী লীগ বিশাল সুযোগ পেয়ে যায় এবং তারা সরাসরি রাজপথে নেমে তাণ্ডব করতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষরা কথা বলতে শুরু করেছে এবং তারা সরাসরি ডক্টর ইউনূসের অনেক কার্যক্রম সবার সামনে ফাঁস করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলা এবং দেশের যে রাজনৈতিক পরিস্থিতি বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং ক্ষমতা দখল নিয়ে বিভিন্ন ঝামেলা যে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ভিডিও আছে। সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। তাদের বক্তব্যগুলোর মাধ্যমেই এই দেশের আপডেট নিউজগুলো আপনাদের সামনে প্রকাশ হবে এবং পরিষ্কার হবে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাগুলো আগে দেখে আসি।
আমাদের বাংলাদেশের স্বাধীনতার উদ্দেশ্যে কিংবা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে যাচ্ছে, দেশটাকে রক্ষা করতে হবে। বড় একটি ষড়যন্ত্র আমাদের দেশের সার্বভৌমত্ব ক্ষেত্রে কি প্রতিনিয়ত চালাচ্ছে, যে বাজারা চালাচ্ছে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, এদেরকে শক্ত একটা কি প্রতিবাদ করার জন্য। এটা ডক্টর ইউনূস তিনি তার ক্ষমতা ভাই দীর্ঘস্থায়ী করার জন্য একটু একটু করে আমাদের বাংলাদেশটাকে প্রতিনিয়ত শেষ করে দিচ্ছে। এখন সাধারণ জনগণের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার গতকালকে নিশ্চয়তা করে যে আমেরিকা আর জাতিসংঘের দাবি অনুযায়ী বাংলাদেশ মিয়ানমারের যে করিডোর আছে এটাকে দিয়ে দিবে। এখন এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের কয়জন মানুষ সহমত বলেন তো? কোন জনগণ? আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, জামায়াতি জনগণ, কি এনসিপি তো নাই বলতে চলে, হাতে গোনা কিছু সংখ্যক আপনার সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টা ছাড়া। তাহলে আসলে কোন জনগণের নির্দেশে কিংবা কোন জনগণের মাধ্যমে এইটা করা হচ্ছে? কারণ অন্তর্বর্তীকালে সরকার তো কোনো ম্যান্ডেটের মাধ্যমে আসে নাই, তাই না? তাকে বসানো হয়েছে। তাকে কেন বসানো হয়েছে? সংস্কারের জন্য। এখন তিনি আপনার ক্ষমতার লোভে বা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য প্রতিনিয়ত যদি বাংলাদেশকে আপনার বেচাও দেওয়ার লাগে, তিনি সেইটা দেওয়ার জন্য মনে করেন প্রস্তুত।
তাহলে ভাই বলবো না যে শেখ হাসিনার প্রতিটি কথা বর্তমান ফলে যাচ্ছে আমেরিকার আর হচ্ছে আপনার জাতিসংঘ থেকে, যে এটা আমাদের বাংলাদেশে বা বাংলাদেশকে দখল করার জন্য, কবজা করার জন্য প্রতিনিয়ত এই ধরনের পায়তারা চালাচ্ছে। বাংলাদেশের কক্সবাজার, সেন্ট মার্টিন এগুলোর প্রতি তো আগে থেকে লুপ এই আমেরিকা, আর প্রতিনিয়ত এই লুপটাকেই জিভে অনেকটা তেঁতুল লাগাই দিল ডক্টর ইউনূস তার ক্ষমতাকে শুধু দীর্ঘস্থায়ী করার জন্য। এখন কথা হচ্ছে ভাই, বাংলাদেশের কোন জনগণ এটার সাথে সহমত বলেন তো? উল্টো দিকে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা একের পর এক এই ধরনের করিডোর কক্সবাজার, সেন্ট মার্টিন আপনার দিয়ে দিবে, আর উল্টো দিকে বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত চুপ থাকবে। আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশটাকে আমরা লিখে দিছি নাকি ডক্টর ইউনূসকে, নাকি লিজে দিয়েছি যে তার মন যেভাবে চাবে দেশটাকে সেভাবেই ওকে দিয়ে দিবে, অমুকরে দিয়ে দিবে, তুমুকরে দিয়ে দিবে? এই দেশটা কি এমনি হয়েছে বলেন তো ভাই? এই যে আপনার মিয়ানমারের যে রোহিঙ্গারা, এখন আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত দুই মাস আগে একটা নিউজ করে বলছে যে আপনার রাখাইনে যে আর্মিরা, তারা প্রতিনিয়ত গলার কাঁটা হয়ে দাঁড়াইছে আমাদের, আমরা রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশে ফেরাতে পারতেছি না। আর উল্টো দিকে এখন মনে করেন এই আমেরিকা আর হচ্ছে জাতিসংঘ থেকে যে বাংলাদেশের করিডোর চাইলো আর অমনি দিয়ে দিল।
যেখানে তাজউদ্দিন ছিল স্থানীয় সরকার মন্ত্রী, যেখানে বঙ্গবন্ধু ছিল, যেখানে সালাম তালুকদার ছিল, সেখানে একটা বাচ্চা ছেলের কি করে স্থানীয় সরকার মন্ত্রী হয়? এটা তো ইউনূস সাহেব তো এটা নিয়োগ করছে। ডুয়েল ডুয়েল পাসপোর্টওয়ালা লোক কি করে ইয়ে হয়? তা এখন তো মাত্র নয় মাস গেছে, আর আরো কিছু যান, তারপর দেখেন কোন ফেলিউরটা কি আসে। উনি উনার একটা পদের জন্য সিনেটের একশো কত জনের সাইন আনছে, কিন্তু ন্যাশনাল ইস্যুতে জাতীয় স্বার্থে একটা লোকের সমর্থন নিয়ে উনি ইন্ডিয়া আমাদের সাথে এরকম আচরণ করতেছে, ওইটা সপক্ষে নিয়ে ওনার কিছু আনতেছে, কোন স্টেটমেন্ট দিতে পারছে? প্রথমত যে আমাদের যে ফরেন অ্যাডভাইজার, উনি আমাদের বন্ধু মানুষ, ঘনিষ্ঠ লোক, ভালো মানুষ। তো ওনার এই ব্যাপারে উনি যে গায়ে মানে না আপনি মড়ল, এখন আপনি নিজে একটা মধ্যস্থতা করেন, আমাদের পার্টিগুলোর সাথে একটু এই যে আপনাদের ডিফারেন্স আছে এটা একটু সমাধান করেন। হাসিনার আমলে উনি আমাকে একদিন বলতেছেন, ভাই আপনার ভাবি বলতেছে আপনার কি মরার ভয় নাই? আমি এখন সে আমি দুঃখিত, উনি যে এটা বলতেছেন এর মধ্যস্থতা করবে, আগে দেশে মধ্যস্থতা করেন না, আগে একটা ইলেকশন করবেন কবে, এই বিরোধী দলের সাথে একমত হন না, এটা এই মধ্যস্থতা আপনি করতে পারছেন, তাহলে বাইরে যে আপনি মধ্যস্থতা করতেছেন মানুষ হাসবে এটা শুনলে। এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমাদের কিছু লোকজনের সুদূর প্রসারী দেখতে পাচ্ছে না, একটা লোকের উপরে নির্ভরশীলতা, একটা লোক যত গুণী হোক না, নবী পয়গম্বররা পর্যন্ত ভুল করতেছে, তাহলে একটা লোকের উপরে অতিরিক্ত নির্ভরশীলতা, অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদেরকে ধ্বংস করে দেবে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, তাদের বক্তব্যগুলোর মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ হয়। দর্শক শ্রোতা, এখানে অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে এবং তাদের কথার মাধ্যমেই কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পেরেছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব বিষয় নিয়ে আপনাদের কি মনে হতো এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।